Hello friends, আমার চ্যানেল টাউন barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে যে তিন্নি কীভাবে একটা ম্যাজিক জুতো পরে হঠাৎ করেই অনেকটা বড় হয়ে গেল। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাড়ির বাইরে তিন্নি, তিথি ও ঠাম্মি, পাখি আর বর্ষা সবাই মিলে আছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে।
এই তিন্নি, তোকে তো আমি চিনতেই পারছি না, তুই কতটা বড় হয়ে গেছিস। আমি যখন প্রথমে শুনলাম আমি তো বিশ্বাসই করতে পারিনি, কিন্তু এখন এসে দেখছি হ্যাঁ সত্যি সত্যি তুই অনেকটা বড় হয়ে গেছিস। তুই কি আমার সেই বান্ধবী তিন্নি? এই সত্যি সত্যি কি ম্যাজিক জুতো পরলে বড় হয়ে যায়? আমি কি আর জানতাম রে এই জুতোটা পরে আমি এতটা বড় হয়ে যাব? তাহলে আমি কোনোদিনও পরতাম না। এটা সত্যিই একটা ম্যাজিক জুতো, পরার সাথে সাথেই আমি কতটা বড় হয়ে গেলাম। এখন আমি তোদের সাথে কিভাবে খেলবো? আমাকে তো কেউ চিনতেই পারছে না, আমি কত লম্বা। এই দিদি দিদি আমিও তো তোকে চিনতে পারছি না, তুই কত বড় হয়ে গেছিস, তুই ম্যাজিক জুতোটা পরে কত লম্বা হয়ে গেছিস। আগে তো তুই আমাকে কোলে নিতে পারতি না, এখন তো তুই বড় হয়ে গেছিস, এখন আমাকে কোলে নে। আর ওই জুতোটা দে না, আমিও পরি, তাহলে আমিও বড় হয়ে যাব আর ভাইকে কোলে নিতে পারবো। না রে বোন, তুই যেরকম আছিস ওটাই ভালো। তুই তো অনেক ছোট, তাই তুই কিছুই বুঝতে পারছিস না। তুই ভাবছিস এটা অনেক মজার, কিন্তু না রে, যখন আমি বড় হয়ে গেলাম আমাকে কেউ চিনতে পারছিল না, তখন আমার খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল সবাই আমাকে বাড়ি থেকে বের করে দেবে। সেই জন্যই বলছি তুই যেরকম আছিস ওটাই ভালো। আমিও আবার আগের মতো হতে চাই রে, আমার এত বড় হয়ে ভালো লাগছে না।
আহা দিদিভাই, তুমি আবার মন খারাপ করছো। তুমি মন খারাপ করলে আমাদের তো কারো ভালো লাগছে না। তাও তুমি বারবার করে কেন একই কথা বলছো বলো তো? আচ্ছা বাবা আসুক, বাবা আসলেই দেখবে কিছু না কিছু উপায় ঠিক বেরিয়ে যাবে, তুমি আবার আগের মতো হয়ে যাবে। আর এরকম ম্যাজিক জুতোর কথা টথা তো আগে কোনো দিনও শুনিনি, সেই জন্য হঠাৎ করে তুমি এরকম বড় হয়ে যাবে আমরা তোমাকে কেউ চিনতে পারিনি দিদিভাই, কিন্তু এখন তো তোমাকে আমরা সবাই চিনতে পেরেছি। আর দুঃখ করো না দিদিভাই।
তিন্নি, আবার তুমি মন খারাপ করছো? তোমাকে যে আমরা কতবার করে বোঝাচ্ছি যে মন খারাপ করো না, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা সবাই তো আছি তোমার সাথে, তোমাকে কিচ্ছু হতে দেবো না, তুমি আবার আগের মতো হয়ে যাবে। একটু দাঁড়াও, দাদা আসুক, দেখবে কিছু না কিছু উপায় ঠিক বেরিয়ে আসবে।
হ্যাঁ পিপি, তুমি একদম ঠিক বলেছ। দেখো তিন্নি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর তুমি তো আছো, তুমি তো অনেক কিছু করতে পারো, আমরা সবাই জানি তুমি ঠিক পারবে। এই তিন্নি, পিপি তো আছে, তাও তুই কেন এত মন খারাপ করছিস বলতো? তুই মন খারাপ করলে আমাদের কারো ভালো লাগে না, দেখবি আবার সব আগের মতো হয়ে যাবে।
দিদিভাই অনেক হয়েছে, চলো এবার ভেতরে চলো। তুমি তো মন খারাপ করে খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছো, আর ওদিকে তোমার মা সেও কিন্তু দাঁতে কিচ্ছু কাটেনি। তুমি যতক্ষণ না খাবে সে কি খেতে পারে? চলো দিদিভাই ভেতরে চলো, একটু কিছু খাওয়া দাওয়া করে নেবে, তারপরে বাবা আসুক, তারপরে আমরা সবাই মিলে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব।
না না ঠাম্মি, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, আমার খিদেও পায়নি। যতক্ষণ না সব কিছু ঠিক হচ্ছে আমার মনটাও ভালো লাগছে না। আচ্ছা ঠাম্মি, তুমি একবার ভাবো, আমি যদি ঠিক না হই তাহলে স্কুলে আমাকে কেউ ঢুকতে দেবে না, কেউ চিনতে পারবে না। আমার খুব কষ্ট হচ্ছে, খুব চিন্তা হচ্ছে ঠাম্মি।
তিন্নিরা তো এখানে সবাই মিলে কথাই বলছিল, তখনই ঘর থেকে নেহা বাইরে বেরিয়ে আসে। কোথায় তিন্নি, তোমরা বাইরেই বসে আছো? তোমাদেরকে যে বললাম চলো ভেতরে চলো, বাইরে সবাই খাওয়া দাওয়া না করেই বসে থাকবে, বাইরে বসে থাকলে কি সব কিছু ঠিক হয়ে যাবে?
মা তুমি এসছো? মা তুমি কি আমার উপর রাগ করছো? আমার শুধু মনে হচ্ছে যে আমি বড় হয়ে গেছি, অন্যরকম হয়ে গেছি জন্য তোমরা সবাই আমার থেকে দূরে চলে যাচ্ছ। আমাকে কি কেউ আর ভালোবাসবে না? মা আমার কাছে একটু আসো না। আর বাবা, বাবাই কেন এখনো আসছে না? মা বাবাইকে ফোন করো না, বাবাইকে তাড়াতাড়ি আসতে বলো না মা।
তিন্নি, তুমি এরকম কথা কেন বলছো মা? তুমি জানো না তোমার মা তোমাকে কতটা ভালোবাসে আর বাড়ির লোকজন সবাই তোমাকে কতটা ভালোবাসে। এরকম হঠাৎ করে হয়ে গেল একটা অ্যাক্সিডেন্ট, তাহলে কি করা যাবে বলো তো? আর বাবাকে তো ফোন করা হয়েছে, বাবা আসবে, বাবা তো একটা কাজে গেছে তাই না? তো সেই কাজ কমপ্লিট করে তারপরে তো আসবে, তার জন্য খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিলে কি সব ঠিক হয়ে যাবে বলো তো? বড় বৌদি, আমি দাদাকে আবার ফোন করেছিলাম, দাদা আসলে একটা মিটিংয়ে গেছে, সো সেই জন্য একটু দেরি হচ্ছে আসতে। আমাকে জিজ্ঞেস করলো বারবার যে কি হয়েছে, আমি তো অত কিছু বলতে পারলাম না, আমি বললাম তিন্নির কথা, তো দাদা তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ বর্ষা, জানি তোমার দাদার আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেই জন্যই হয়তো মানুষটার আসতে দেরি হচ্ছে, কিন্তু বাড়ির কথা শুনলে তো টেনশানেও পড়ে যাবে, তাড়াহুড়ো করে আসতে চাইবে। কি যে হয়ে গেল হঠাৎ করে, সত্যি ভালো লাগছে না। আর এখানে সবাই মিলে তো আকাশের জন্য অপেক্ষাই করছিল, আর তখনই আকাশ বাড়ি ফিরে আসে।
নেহা, এই নেহা, কি গো, কি হলোটা কি? এত তাড়াহুড়ো করে আমাকে ডাকলে? বাড়ির কারো শরীর টরীর খারাপ হয়নি তো? সবাই ঠিক আছে তো? কি হয়েছেটা কি বাড়িতে?
হ্যাঁ গো, তুমি এসছো, ভালোই হয়েছে, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। দেখো না গো, আমাদের মেয়েটা তিন্নির সাথে কি হয়ে গেল, দেখো না গো একটু।
কি বলছোটা কি তুমি? এরকম করছো কেন নেহা? তিন্নির আবার কি হলো? হ্যাঁ, বর্ষা অবশ্য আমাকে কিছু একটা ফোনে বলছিল, আমি ঠিকঠাকভাবে শুনতেও পাইনি। তিন্নি কি হলো? নিশ্চয়ই দৌড়াদৌড়ি করছে, খেলতে গিয়ে ব্যথা পেয়েছে। কোথায় ও? ডাকো ওকে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আরে দাদা, তুই যেরকমটা ভাবছিস সেরকমটা নয় রে। যদি ওরকম ছোটোখাটো কিছু ব্যাপার হতো তাহলে কি তোকে এইভাবে ডাকতাম? আমরাই তো তিন্নিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম। আসলে তিন্নির সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে রে। তিন্নি তো ঘরে পড়ছিল, পড়তে পড়তে ও বাইরে বেরিয়ে আসে, আর বাইরে বেরিয়ে দেখে অদ্ভুত ধরনের দুটো জুতো রাখা রয়েছে, আর সেই জুতোটা পরার সাথে সাথেই আমাদের তিন্নি অনেকটা বড় হয়ে যায়। আর আমরা তো তিন্নিকে চিনতেই পারিনি, অনেকক্ষণ পর আমরা তিন্নিকে চিনতে পেরেছি। আর এই অদ্ভুত ঘটনাটার জন্যই তোকে ডাকলাম, এবার তুই কিছু কর বড়দা।
কি বলছিস বর্ষা তুই এইসব? এইসব কথা তো কোনোদিনও শুনিনি। জুতো পরে আবার কেউ বড় হয়ে গেল? কোথায় তিন্নি? ডাক তো ওকে একবার বাইরে।
বাবাই, এই তো আমি বাইরেই আছি, তুমিও আমাকে চিনতে পারছো না। দেখো আমি তোমার তিন্নি। জানো বাবাই, ওই জুতোটা পরার সাথে সাথে আমি এরকম লম্বা হয়ে গেলাম, আর আমাকে কেউ চিনতে পারছিল না। বাবাই, তুমি আমাকে ঠিক করে দাও না, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে আবার আগের মতো করে দাও।
হে ভগবান, সত্যি তো আমার তিন্নিমা অনেক বড় হয়ে গেছে। এরকম জুতো পরে আবার কেউ কোনোদিনও বড় হয়ে যায় নাকি? এরকম তো আমি জীবনে প্রথম শুনলাম। তিন্নিমা, এ কি করে হলো? দেখি দেখি জুতোটা একবার দেখি। ও আচ্ছা আচ্ছা, এইরকম জুতো, এরকম জুতো তো আগে কোনোদিনও দেখিনি। আমি তো ছোট থেকে বড় হয়েছি, এরকম জুতোর কথা কোনোদিনও শুনিনি। এবার কি করব?
হ্যাঁ গো, দেখলে তো আমাদের মেয়েটার সাথে কি একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। কোথাকার কোন জুতো কে নাকি রেখে গেছে আমাদের বাড়ির সামনে, আর সেটা পরেই আমাদের মেয়েটার সাথে এরকম হয়ে গেল। এখন তোমাকেই কিছু করতে হবে, তোমার জন্যই আমরা সবাই অপেক্ষা করেছিলাম। হ্যাঁ গো, কোথায় নিয়ে যাবে বলো তো এবার মেয়েটাকে? হ্যাঁ রে দাদা, বড় বৌদি ঠিক বলেছে, আমরা সবাই কিন্তু তোর জন্যই অপেক্ষা করেছিলাম। আমাদের কারো মাথাতেই আসছে না যে তিন্নিকে আমরা কার কাছে নিয়ে যাব, কোথায় নিয়ে গেলে ও আবার আগের মতো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দাদা, এবার তোকেই কিছু করতে হবে।
হ্যাঁ রে বড় খোকা, সবই তো শুনলি, এবার দেখ তো কি করা যায়। আমরা সবাই কিন্তু তোর জন্যই অপেক্ষা করেছিলাম, তুই একমাত্র ভরসা। আমার দিদিভাই কিন্তু একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, খুব মনটা খারাপ, এরকম থাকলে তো অসুস্থ হয়ে পড়বে। তুই যা করবি তাড়াতাড়ি কর, দিদিভাইকে ঠিক করে তোল।
তোমরা যা বলছো আমি সবই তো বুঝলাম, কিন্তু আমি তো নিজেই এখন বুঝতে পারছি না যে ওকে কোথায় নিয়ে গেলে ও ঠিক হবে বলো তো। এরকম ম্যাজিক জুতোর কথা তো আমি কোনোদিনও শুনিনি। আমার তো মনে হচ্ছে ওকে একবার ডাক্তারের কাছেই নিয়ে যাই, বুঝলে। আমি বরং এক কাজ করি, ওকে পূজার কাছে নিয়ে যাই, দেখি ও কি কিছু বলতে পারে নাকি।
হ্যাঁ ডাক্তার, ডাক্তারের কাছে কেন যাব? আমার তো কিছু হয়নি, আমাকে শুধু ডাক্তার ইঞ্জেকশন দিয়ে দেয়। না না, আমি ডাক্তারের কাছে যাব না, আমাকে তোমরাই ঠিক করে দাও। ডাক্তারের কাছে গেলেই ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে।
এই বোকা মেয়ে, আগেই ডক্টর ইঞ্জেকশন দেবে নাকি? এত ভয় পায় মেয়েটা। ডক্টর আন্টি তোমাকে দেখবে, আবার ওখানে কোনো অন্য ডক্টরও থাকতে পারে, তারা তোমাকে সবাই দেখে যদি ঠিক করতে পারে।
তিন্নিমা, এত চিন্তা করে না, ডক্টর তোমাকে ইঞ্জেকশন দেবে না, তোমাকে শুধু দেখবে যে কেন হঠাৎ করে তুমি একটা জুতো পরে এরকম হয়ে গেলে।
আর তারপর আকাশ তিন্নিকে জোর করে ডক্টরের কাছে নিয়ে গেল।
না না না, আমি ডক্টরের কাছে যাব না, না না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ডক্টর আমাকে ইঞ্জেকশন দেবে, আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না ডক্টরের কাছে।
তিন্নি, এই তিন্নি, এই কি হলো? এরকম করছিস কেন মা? স্বপ্নের মধ্যে কাঁদছিস কেন? আর কোথায় যাবি না? এই মেয়ে, ওই নিশ্চয়ই স্বপ্ন দেখছে। তিন্নি ওঠ, তুই স্বপ্ন দেখছিস রে মা।
হ্যাঁ, আমি এতক্ষণ ধরে তাহলে স্বপ্ন দেখছিলাম। ইস, ভাগ্যিস সেটা স্বপ্ন ছিল, কি বাজে একটা স্বপ্ন দেখলাম। ইস, কেন যে আমি এরকম বাজে বাজে স্বপ্ন দেখি।
কি হলো তিন্নি, একা একা কি বলে যাচ্ছ? স্বপ্ন দেখেছিলে নিশ্চয়। তুমি তো স্বপ্নের মধ্যে কান্নাকাটি করছিলে আর বলে যাচ্ছিলে না না আমি কিছুতেই যাবো না, কিছুতেই যাবো না। কি স্বপ্ন দেখেছো মা?
হ্যাঁ মা, আমি স্বপ্নই দেখেছি, খুব খারাপ একটা স্বপ্ন ছিল। জানো মা, আমি না একটা ম্যাজিক জুতো পরেছি, আর সেই ম্যাজিক জুতোটা পরে আমি অনেক বড় হয়ে গেছি, আর তারপর তোমরা আমাকে কেউ চিনতে পারছিলে না। আমার খুব কষ্ট হচ্ছিল মা, জানো, আমার খুব কান্না পাচ্ছিল। আর তোমরা যখন আমাকে চিনতে পারছিলে না, আমার মনে হচ্ছিলো আমাকে তোমরা বাড়ি থেকেই বের করে দেবে। আর তারপরে বাবা আমাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেল, ওই জন্য ভয়ে আমি কাঁদছিলাম।
ওরে আমার পাগলি মেয়ে, এটা তো স্বপ্ন ছিল। স্বপ্ন দেখে আবার কেউ এরকম কান্নাকাটি করে নাকি? সারাদিন শুধু কার্টুন দেখবে আর এরকম অদ্ভুত অদ্ভুত ধরনের স্বপ্ন দেখবে। চলো এবার উঠে পড়ো, সকাল হয়ে গেছে, আর ঘুমাতে হবে না। আর একদম কিন্তু মন খারাপ করে থাকবে না, এটা স্বপ্ন ছিল, এটা একদম ভুলে যাও। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে এতক্ষণ ধরে কিন্তু আমাদের তিন্নি এই সমস্তটাই স্বপ্ন দেখছিল, আর ওর স্বপ্ন ভেঙে যাওয়ার পরে কিন্তু ওর খুব মন খারাপ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এরকম সুন্দর সুন্দর গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।